আসসালামু আলাইকুম, আমি Taslima Marriage Media থেকে বলছি। আমাদের নতুন একটা লাইভে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগতম। আমাদের আজকের লাইভে আমরা আলোচনা করব একটা সুন্দর টপিক নিয়ে, ঠিক আছে? টপিকটা হচ্ছে গিয়ে আমাদের পেজ, যেটা নিয়ে আমরা কাজ করি, অর্থাৎ পাত্রপাত্রী খুঁজে পাওয়ার বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। একটু সবাই জয়েন হয়ে যান এবং কমেন্ট করে জানান লাইভের নেট, লাইট, সাউন্ড সবকিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে আমরা খুব অল্প সময় নিব, আপনাদের সঙ্গে একটু কথা বলবো। এখান থেকে ঠিক আছে, হ্যাঁ, এখান থেকে সবটা ঠিক আছে, তাহলে আমরা এখন শুরু করতে পারি। আচ্ছা, আমরা আজকে কথা বলবো উপযুক্ত পাত্রপাত্রী খুঁজে পেতে আমাদের আর কোনো ঝামেলা পোহাতে হবে না, আপনাদেরও আর কোনো ঝামেলা পোহাতে হবে না, ঠিক আছে? এবং কেন পোহাতে হবে না সেটা নিয়ে কথা বলবো। দেখেন, আমি সবসময় এটা বলি এবং এটা নিয়ে আমাদের অনেক ভিডিও আছে, বাট আমাদের পেজে যেহেতু নতুন নতুন অডিয়েন্স আসে, তো তাদের জন্য হচ্ছে গিয়ে আবার নতুন করে বলা। সেটা হচ্ছে গিয়ে আমরা কিন্তু সকলেই আমাদের একটা আলাদা চাহিদা থাকে, তাই না? যে আমি এই ধরনের বউ চাই বা আমি এই ধরনের লাইফ পার্টনার চাই। আর যদি মেয়ে হয় সেক্ষেত্রে বলে আমরা সাংসারিক চাই, আবার অনেকে বলে যে জব হোল্ডার চাই, একটু সুন্দরী হতে হবে, হাইটটা ম্যাচ করতে হবে, বা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একটু এডুকেটেড হতে হবে, এ ধরনের আমরা চাই। আবার অনেক মেয়েরা এসে আমাদেরকে বলেন যে আমরা ইঞ্জিনিয়ার চাচ্ছি, দেশে চাচ্ছি বা বিদেশে চাচ্ছি, বিভিন্ন ধরনের চাহিদা থাকে, ঠিক আছে? তো সকলের চাহিদার কথা মাথায় রেখেই কিন্তু আমরা কাজ করি এবং আলহামদুলিল্লাহ দীর্ঘ দীর্ঘ 14 বছর যাবত আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি। আমাদের দক্ষ একটা ম্যাচ মেকিং টিম আছে যারা 24/7 আপনাদের সেবায় নিয়োজিত থাকার চেষ্টা করে, ঠিক আছে? আমি অবশ্যই চেষ্টা করে বলবো, কারণ 100% কিন্তু যে কোনো ফিল্ডেই হোক 100% কিন্তু পসিবল হয় না, তাই না? কারণ আমি কিন্তু 5টা মানুষকে আমার লাইফে হ্যাপি করতে পারবো না। একইভাবে আমরা আমাদের 5টা ক্যান্ডিডেটকে কিন্তু একদম 100% হ্যাপি করতে পারি না, তাই না? কারণ সবসময় তো দেখা যাচ্ছে 100% ম্যাচ হয় না, কারণ কোনো কিছুই পারফেক্ট না, তাই না? আমরা সবাই জানি যে কোনো কিছু পারফেক্ট না, সবকিছুর একটু না একটু কমতি থাকে, একটু না একটু খামতি থাকে, এবং সেটা নিয়ে আমাদেরকে চলতে হয়, সেটা মেন অ্যাকসেপ্ট করে আমাদেরকে চলতে হয়, তাই না? তো এটা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে গিয়ে আপনারা যারা জব নিয়ে ব্যস্ত, আপনারা যারা পড়ালেখা নিয়ে ব্যস্ত, বা আপনারা ভাবছেন যে কিভাবে পাত্রপাত্রী খুঁজে পাবো, কারণ এখন তো আর আগের মতন সিস্টেম নেই যে ঘটক বাড়ি বাড়ি যাবে এবং ঘটক বাড়িতে গিয়ে তারপরে পাত্রের প্রোফাইল দেখাবে বা পাত্রের ছবি নিয়ে যাবে। আর এখন কিন্তু শুধুমাত্র ছবির উপর ডিপেন্ড করে আমরা পাত্র সিলেক্ট করতে পারি না, কারণ আগের থেকে এখন কিন্তু অনেক কমপ্লিকেশন বাড়ে। তারপর আগে যেরকম অনেক কিছু সহজ ছিল, এখন কিন্তু সেরকমটা সহজ না, তাই না? এই জন্যই কি আমরা খালি ছবি দেখে তো আর সিলেক্ট করতে পারবো না। আগের যুগে কি হতো, আমরা আমাদের কাছে যদি কেউ ছবি নিয়ে আসতো ঘটকরা বা অন্য কেউ, যে এই ছেলেটার এই এই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ছেলেটার ছবি হচ্ছে এটা, আমরা ছবি দেখে সিলেক্ট করতাম।
But time has change, time কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, এখন আগের মতো নেই। এখন সবকিছু যেহেতু মডার্ন বলতে পারেন, সারা দুনিয়াটা হাতের মুঠোয়। কিরকম? কারণ ফোন থাকা মানে হচ্ছে সারা দুনিয়ার খবর আমরা জানি ফোনের মাধ্যমে, তাই না? এরকম তো এই ফোনের মাধ্যমে কিন্তু আমরা পাত্রপাত্রী নির্বাচন করতে পারবো। আমাদের মাধ্যমে আপনারা ফোনে, হোয়াটসঅ্যাপের থ্রুতে, ইমেইলের থ্রুতে, বা আপনারা যদি ওয়েবসাইটে প্রোফাইল করতে চান সেইভাবে আপনারা আমাদের মাধ্যমে সার্ভিস নিতে পারবেন। সেক্ষেত্রে ক্যান্ডিডেটের বায়োডাটা ছবিটা প্রোভাইড করতে হবে এবং আপনাদের চাহিদা আমাদেরকে জানাতে হবে, এবং চাহিদা জানানোর পর আমাদের এখানে একটা রেজিস্ট্রেশন করতে হবে। যে রেজিস্ট্রেশন ফিটা আমরা নিয়ে থাকি এটা হচ্ছে গিয়ে একটা প্যাকেজ বলতে পারেন। এর ভিতরে আমরা যতদিন পর্যন্ত বিয়ে না হয় আমরা পাত্র বা পাত্রী দেখাতে থাকি চাহিদা অনুযায়ী, ঠিক আছে? এখন অনেকেই কমেন্ট করে বা আমাদের গুগল অ্যাকাউন্টে অনেকের রিভিউ থাকে যে আপনারা আমরা ভালো সার্ভিস দেই না, বা তাসলিমা ম্যারেজ মিডিয়ার মাধ্যমে আমি পাত্র বা পাত্রী পাইনি, এরকম বলতে পারেন। কিন্তু এরকম অনেক রিভিউ দেখবেন যারা আমাদের মাধ্যমে পাত্র পাত্রী পেয়েছে। আমাদের পেজে ভিডিও দেওয়া আছে, ছবি দেওয়া আছে যারা আমাদের মাধ্যমে পাত্র পাত্রী পেয়েছে। এখন এরকম হয়, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে বিষয়টা বোঝাই। সাপোজ মনে করেন যে আমাদের কাছে দুইটা ক্লায়েন্ট এসেছে। এখন প্রথম যে ক্লায়েন্ট তাকে আমরা তার মনের মতো পাত্র বা পাত্রী দিতে পেরেছি। সে কি করবে? সে কিন্তু হ্যাপি থাকবে এবং সে আরো পাঁচজনকে আমাদের কথা বলবে, আমাদেরকে রেফার করবে, এবং এভাবেই কিন্তু আমাদের কাছে আরো পাঁচজন সার্ভিস নেবে এবং পাঁচজনের মাধ্যমে আরো পাঁচজন জানবে, তাই না? এরকম বিষয়টা। আবার যে মনে করেন সার্ভিস পায়নি, সার্ভিস বলতে বোঝাতে চাচ্ছি পাত্র বা পাত্রী পায়নি, সাপোজ মেলেনি, কারণ বিয়ে তো আল্লাহ প্রদত্ত একটা বিষয়, একটা সময় সাপেক্ষ বিষয়। আল্লাহ তাআলা যখন যার মাধ্যমে যেখানে নির্দেশ করবে, যেখানে হুকুম করবে তার মাধ্যমেই হবে। তো দেখা যায় তার বিয়েটা যদি আমাদের মাধ্যমে না হয়, তখন সে কি করে, সে আরো পাঁচজনকে বলে যে ওনারা আমাকে পাত্র বা পাত্রী দেখাতে পারেনি, আপনারা ওখানে যেন না, এরকম বলতেই পারে। এটা আমরা অ্যাকসেপ্ট করছি, কিন্তু আমরা তো পাত্র পাত্রী খুঁজেও দিচ্ছি। আপনাদেরকে দুইটাই অ্যাকসেপ্ট করতে হবে, খারাপ সাইডটাও ভালো সাইডটাও, ঠিক আছে? কিন্তু বিয়ে যেহেতু কোনো নির্দিষ্ট একটা জিনিস না, তাই আমরা কিন্তু জানি না যে এটা কখন কোথায় কার মাধ্যমে হবে। আমাদেরকে চেষ্টা করতে হবে বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন ওয়েতে চেষ্টা করতে হবে, যতগুলো ওয়েতে পসিবল চেষ্টা করতে হবে, ঠিক আছে? আবার অনেকে মনে করেন যে যারা আমাদের মাধ্যমে যোগাযোগ করে না, হ্যাঁ, তারা কি করে, তারা ভাবে যে টাকা দিয়ে আবার কিসের পাত্রপাত্রী খুঁজতে যাব, এমনি একটা হলে হবে, যে কোনো এক ধরনের পাত্র হলে হবে, একটা চাকরি বাকরি করছে বা ব্যবসা করছে, বয়স যেরকমই হোক হবে। তো তারা কিন্তু আমাদের কাছে আসে না। কিন্তু আমাদের একটা স্পেসিফিক চাহিদা থাকে যে আমার পাত্র বা পাত্রী বা আমার লাইফ পার্টনার এরকম হবে, আমি এরকম চাচ্ছি। তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Taslima Marriage Media দীর্ঘ 14 বছর যাবৎ নিষ্ঠার সঙ্গে সার্ভিস দিয়ে যাচ্ছে এবং অসংখ্য বিয়ে সম্পন্ন করেছে আল্লাহর রহমতে। তাই এই বিষয়টা নিয়ে আপনারা চিন্তা করবেন না, আমাদের মাধ্যমে সার্ভিস নিতে চলে আসতে পারেন, একদম নিঃসংকোচে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার বায়োডাটা ছবি নিয়ে, আপনার ক্যান্ডিডেটের বায়োডাটা ছবি নিয়ে আমাদের অফিস ভিজিট করতে পারেন, সরাসরি অফিসে এসে আমাদের মাধ্যমে সার্ভিস নিতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে Dhaka Uttara sector 7, BNS centre, level 9, room number 923। ঠিক আছে, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আর যারা আমাদের ওয়েবসাইটে প্রোফাইল করতে চাচ্ছেন আপনারা করতে পারেন www.taslimamarriagemedia.com। এখানে হচ্ছে আমাদের ওয়েবসাইটে প্রোফাইল করে আপনারা সার্ভিস নিতে পারেন। আর চাইলে আমাদের পেজেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের পেজে যেখান থেকে লাইভ হচ্ছে এখানে আপনারা মেসেজ করতে পারেন, করে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার বায়োডাটা, ছবি এবং চাহিদা দিয়ে আমাদের মাধ্যমে সার্ভিস নিতে পারেন। তো আশা করছি আপনাদের কাছে বিষয়গুলো ক্লিয়ার যে আমাদের মাধ্যমে কিভাবে খুঁজে পাবেন।
মাইয়া দেখাইছি না আপনারা?
তো আজকে লাইভটা এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ। হ্যাঁ।